আমাদের কাছে অনেক পেশেন্ট এসে বলে থাকেন, ম্যাডাম আরসিটি করিয়েছিলাম কিন্তু ওই দাঁতে আবার ব্যথা হচ্ছে। আজকে এই আরসিটি করা দাঁতে কেন পুনরায় ব্যথা হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। নমস্কার, আমি ডক্টর শম্পা দাস। আপনাদেরকে দাঁতের ছোট্ট ছোট্ট কিছু ইনফরমেটিভ ভিডিও আমি দিয়ে থাকি। তাই আজকেও আজকে কিছু কথা বলার আগে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে doctor Shampa Das care of smile, সেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করব, যাতে দাঁতের বিভিন্ন রকমের ইনফরমেটিভ ভিডিও আপনারা পেয়ে থাকেন ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে। ওই চ্যানেলের লিঙ্ক এবং কিউআর কোড আমরা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেব। এবার আসি আরসিটি করা দাঁতে কেন ব্যথা হয়। এই আরসিটি করা দাঁতে অনেকগুলো কারণে ব্যথা হতে পারে, তবে মূলত যে কারণ, মানে আশি পার্সেন্ট মানুষের যে কারণে ব্যথা হয়ে থাকে সেটা হলো ফুড লজমেন্ট। কি এই ফুড লজমেন্ট? আমরা বলে থাকি যে আরসিটির পরে আমরা কিন্তু একটা ক্রাউন বা টুপি দাঁতের ওপর পরিয়ে দিয়ে থাকি। এই ক্রাউন এবং টুপির, মানে যে ক্রাউন বা টুপি, এই টুপি আর দাঁতের যে মিডিলে একটা গ্যাপ থাকে, এই গ্যাপেই কিন্তু অনেক সময় আমাদের খাবার জমতে থাকে। অ্যাকচুয়ালি আপনারা কি মনে করেন বলুন তো? আপনারা মনে করেন এত টাকা খরচা করে আরসিটি করালাম, ডেন্টিস্ট বললেন এই আরসিটি করার ফলে দাঁত বেঁচে যাবে, কোনো রকম কোনো অসুবিধে হবে না, তাই আপনারাও শুরু করেন অবহেলা। কিন্তু আমরা ডেন্টিস্টরা বারবার বলে থাকি আফটার আরসিটি আপনাকে কিন্তু প্রপার ওরাল হাইজিন মেনটেন করতে হবে। এই ওরাল হাইজিন মেনটেন্সের মধ্যে কি কি থাকে না, রেগুলার দুবার করে ব্রাশ করা, নিয়মিত মাউথওয়াশ ব্যবহার করা, গরম জলে নুন দিয়ে কুলকুচি করা এবং তার সাথে সাথে মাঝে মাঝে ফ্লস ব্যবহার করে ওই জায়গা থেকে জমে থাকা খাবারটা বের করে দেওয়া। কিন্তু আপনারা অনেকেই এই জিনিসটা আর মেনটেন করেন না, আর শুরু হয় অবহেলা ওই দাঁতটির প্রতি। তাই তখনই কিন্তু ওই জায়গায় খাবার জমতে থাকে এবং খাবার জমতে জমতে ওই জায়গায় ইনফেকশন বা প্রদাহ তৈরি হয় এবং সেখান থেকে শুরু হয় ব্যথা বা যন্ত্রণা। তাই আমরা বলে থাকি আরসিটি করার পর কিন্তু আপনাকে খুব ভালোভাবে সেটা মেনটেন করতে হবে। এছাড়াও আরও অনেকগুলি কারণ আছে, যেমন দ্বিতীয় কারণ ধরুন আমরা যে ক্রাউনটা দিয়ে থাকি, ওই ক্রাউন যদি উঁচু নিচু হয়ে থাকে, আপনারা যখন ক্রাউনটা ডাক্তার পরাচ্ছে, ডেন্টিস্ট পরাচ্ছেন, আপনাকে ওটা বুঝতে হবে যে আপনার কোথাও উঁচু নিচু অনুভূত হচ্ছে কিনা। সেটা যদি আপনি ঠিকঠাক বলেন ডাক্তারবাবুকে, আপনার রেসপন্সের উপর ডিপেন্ড করে ডাক্তারবাবু ওটা আপনাকে পুড়িয়ে দেবেন। এবং যদি কোথাও এটা উঁচু নিচু থেকে থাকে, অর্থাৎ হাই পয়েন্ট থেকে থাকে, তাহলেও কিন্তু খাবার খাওয়ার ফলে কিছুদিনের মধ্যে ওই জায়গায় ব্যথা হতে পারে। তৃতীয়ত, ধরুন যে দাঁতটা আরসিটি করেছেন ওর সামনের দাঁত বা পেছনের দাঁতে আবার আপনার কেরিজ হয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এই ব্যথা যন্ত্রণা হতে পারে। এবং আপনারা অনেক সময় এই পেনটা রেফার করে বলে, সরিয়ে যায় বলে আপনারা বুঝতে পারেন না যে কোন দাঁত থেকে ব্যথা হচ্ছে। আপনারা বলে থাকেন আমার আরসিটি করা দাঁত থেকেই ব্যথা হচ্ছে। এছাড়াও আমরা বলে থাকি এই আরসিটি করা দাঁতে খুব কিছু শক্ত চেবাবেন না, কিন্তু আমরা এও বলে থাকি আপনি সব কিছু খেতে পারেন। আমরা সব কিছু খেতে পারেন এই কথাটাতে আপনারা যতটা গুরুত্ব দেন, শক্ত খাবার চেবোবেন না সেই কথাটাতে খুব একটা গুরুত্ব দেন না। তাই অনেকেই কি করেন, ছোলা, মটর এবং খাসি মাংসের হাড়, যেগুলোকে আমরা খুব শক্ত খাবারের মধ্যে ফেলে থাকি, এরকম কিছু খাবার চিবিয়ে ফেলেন। অনেক ক্ষেত্রে কি হয়, দাঁতটি ফ্র্যাকচার হয়ে যায়, ভেতর থেকে দাঁতটা ফেটে যায় এবং ফ্র্যাকচার হয়ে গেলে কিন্তু সেই দাঁতে প্রচণ্ড রকম ব্যথা অনুভূত হয়। এবং সর্বশেষ যে কারণটি আমি আপনাদের বলবো সেটা হলো আরসিটি সাকসেস না হওয়া। কি কারণে এই আরসিটি সাকসেস হতে পারে না? ধরুন আরসিটিতে আমরা কি করে থাকি, দাঁতের ভেতরে ইনফেক্টেড যে পাল্পটা থাকে ওটাকে পরিষ্কার করে বের করে দিয়ে ওই জায়গায় কিছু ডেন্টাল মেটেরিয়াল বা আর্টিফিশিয়াল নার্ভ আমরা ইনপুট করে দিয়ে আরসিটিটা কমপ্লিট করি। ধরুন এই প্রসিডিওরে কোনোভাবে যদি ইনফেক্টেড পাল্প আপনার দাঁতের মধ্যে রয়ে যায় এবং যদি কোনো রকমভাবে আরসিটির কোনো একটা প্রসিডিওর কমপ্লিট না করা হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার আরসিটি ফেলিওর হওয়ার চান্সেস থাকে। তাই আমরা সবসময় বলে থাকি, যদি আপনি আরসিটি করাতে চান বা আরসিটি করানোর সিদ্ধান্ত নেন, তাহলে অবশ্যই রেজিস্টার্ড কোনো ডেন্টিস্টের কাছ থেকে আপনি আরসিটি করাবেন, কারণ তিনি আরসিটি করার জন্য পারদর্শী এবং ওনার আরসিটি করার অভিজ্ঞতা রয়েছে এবং এই অভিজ্ঞতা আছে এইরকম কোনো ডেন্টিস্টের কাছ থেকেই আপনি আরসিটি করাবেন, তাহলে এই আরসিটি ফেলিওর হওয়ার চান্সেস আপনাদের খুব কম হয়ে থাকে। যদিও ঠিকঠাকভাবে আরসিটি করলে, ঠিকঠাক মেটেরিয়াল দিলে আরসিটি ফেলিওর হওয়ার কোনো চান্সেস থাকে না, তবে সব কিছুরই একটা ফেলিওর ব্যাপার থাকে। তো এক্ষেত্রেও আরসিটিও কোনো ব্যতিক্রম নয়, আরসিটিও অনেক সময় ফেলিওর হয়ে থাকে। তাই অবশ্যই ডাক্তার নির্বাচনেও কিন্তু আপনাদের একটা ভূমিকা রয়ে যায়। সবাই ভালো থাকুন, আজ এই পর্যন্তই, নমস্কার।